গাইজ, আজকে আপনাদের সাথে একটা পার্সোনাল জিনিসের সাথে শেয়ার করব। আমাদের গাড়ির গ্যারেজ একটা আছে, সেইটাকে আজকে আপনাদেরকে দেখাবো। চলো দেখে আসি। বাইরে যে তো রোদ পড়ছে, প্রচুর গরম বাইরে। সামনেই আমাদের গাড়ির গ্যারেজ। আর চলে এসেছি আমাদের গাড়ির গ্যারেজের ধারে। এই যে আমাদের গাড়ির গ্যারেজ, এখানে সেঞ্চি আছে আটচল্লিশটা, কার আছে দশটার মতন কার আছে। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। সামনে ক্যারাম বোর্ডও আছে, ক্যারাম বোর্ডও খেলা যায়, রাতে ক্যারাম বোর্ডও খেলা হয়। এই যে ক্যারাম বোর্ড। এখন বর্তমানে কার একটা আছে, সেঞ্চি আছে চার পাঁচটা, সব বাইরে চলে গেছে। মোটামুটি বালাই আয় হয় এই গাড়ির গ্যারেজ থেকে। গাড়ির গ্যারেজটা কেমন কেমন আরও ডেকোরেশন করা বাকি রয়েছে গাড়ির গ্যারেজটাকে। পুরাটা কমপ্লিট হয়ে গেলে আপনার আপনাদেরকে দেখাবো। আর এই রুম হলো তোমার নাইট গার্ড থাকার জন্য এই রুমটা। চলো রুমটাও দেখে দেই তোমাদেরকে। এই যে রুমের ভিতরে একটা সোফা আছে, একটা চৌকি আছে, আর একটা ফুবালি না কি কয় এইটা আছে। রুমটা কেমন সেইটাও বলবেন নাইট গার্ডের জন্য।